আমার বাবাকে যখন হত্যা করা হয় তখন একটা জিনিস আমি বুঝতে পেরেছিলাম আপনারাও বুঝতে পেরেছেন রাজনীতির মধ্যে ফুল স্টপ বলে কিছু নাই আজকে অনেক জায়গা থেকে দেখলাম অনেক ধরনের ভাষণের পরে বলা হচ্ছে এটাই বলে গেলাম ফুল স্টপ রাজনীতিতে ফুল স্টপ বলে কিছু নাই সালাউদ্দিন চৌধুরীকে যেদিন হত্যা করা হলো শেখ হাসিনা মনে করেছিল সালাউদ্দিন রাজনীতিতে আজকে হয়ে গেল দুই হাজার পঁচিশ সাল চলছে সালাউদ্দিন কাদের চৌধুরীর রাজনীতিকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি ফুল স্টপের পরে আমি এসেছি ফুল স্টপের পরে আপনারা এসেছেন আজকে বিচার চাওয়ার জন্য আপনাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশের রাজনীতি প্রতিদিন চেঞ্জ হতে থাকে আপনাদের সচেতন হতে হবে আপনাদের মাথায় রাখতে হবে যে আজকে যারা আপনার বন্ধু কালকে হয়তো তারা আপনার বন্ধু থাকবে না সবাই নিজেদের রাজনৈতিক ফায়দা নিতে চায় এখানে যখন গণজাগরণ মঞ্চ হয়েছিল তখন কত মানুষ ছিল বলেছিল এই গণজাগরণ মঞ্চকে আমরা সমর্থন দিই আজকে তারা কোথায় লেজ গুটিয়ে পালিয়ে গেছে তারা এখন আর ইমরানের সরকারকে চিনে না তারা লাখিয়াকারকে চিনে না তারা শেখ কেউ চিনে না তারা এখন নিজেদের যান বাঁচানোর জন্য ব্যস্ত আপনারা চিন্তা করে দেখেন আজকে আমরা এখানে হয়তো খুব কম মানুষ এসেছি যখন গণজাগরণ মঞ্চ হয়েছিল লক্ষ লক্ষ মানুষ বাস ভরে ভরে প্রতিটা জেলার থেকে মানুষ এসেছিল এরা কি চেয়েছিল বিচার চেয়েছিল এরা কেউ বিচার চায়নি এরা চেয়েছিল ফাঁসি আর এক তেহারি এর থেকে বেশি আর কিছু চাইনি চিন্তা করে দেখেন কত কম খরচের মধ্যে কত বড় একটা অপরাধ হয়ে গেল কতগুলো মানুষ চান হারালো কতগুলো মানুষ তাদের পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল কতগুলি পরিবার ধ্বংস হয়ে গেল এদের মনের মধ্যে কোনো কষ্ট নেই আপনারা এখানে এসেছেন আশা করি আপনারা সুযোগ করে দিবেন যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি এখানে কিছু কিছু সিদ্ধান্ত অনেক বড় বড় নেতারা নিচ্ছে যারা অনেক ধরনের নাম অনেক ধরনের পরিচয় দিয়ে আপনাদের সামনে আসছে আপনাদেরকে আমি অনুরোধ করব আপনার যদি ইমান শক্ত থাকে আপনার যদি বিবেক ঠিক থাকে আপনারাও এই ভুল সিদ্ধান্তর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন আমরা এখানে সকলেই মানুষ সকলের মধ্যে আশা করি এটাকে আপনারা কাজে লাগাবেন মবের মধ্যে সবচেয়ে বড় দোষ হচ্ছে গিয়ে কেউ যদি কোনো একটা পপুলার কথা বলে ফেলে যেটা আওয়াজ খুব সুন্দর লাগে আমরা তার পিছনে ছুটে যাই আপনারা আজকে আমার পরিচয় দিলেন আমার বাবার ওই স্লোগান ধরে অনেকেই আমাকে বলছে যে আমি রাজনীতি করছি ধর্ম নিয়ে ভাইয়েরা আমার আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি এই স্লোগান রাজনৈতিক কারণে দেই না আমি এই স্লোগান দেই আমার বাবাকে স্মরণ করে আমি এই স্লোগান দেই আমার ইমানের পরিচয় দেওয়ার জন্য আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর আপনারা আমার সাথে একসাথে স্লোগান দেবেন ইনশাল্লাহ আপনারা যখনই আমাকে দাওয়াত করবেন আমাকে আপনাদের পাশে পাবেন আসসালাম আলাইকুম